জুনাইদ বাগদাদের কাছে বাগদাদের একজন টকবকে যুবক আসলেন। বাগদাদের সবচেয়ে নাম করা যেই যুবক, তার অল্প বয়সের মধ্যে তার প্রাচুর্যের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, মিল ইন্ডাস্ট্রির কোনো অভাব নাই, তার টাকা পয়সা সব কিছু আছে। সে সব সময় একটা জিনিসের মধ্যে ফিকির থাকতো। ওই বাগদাদের যুবক মনে মনে চিন্তা করতো, আল্লাহ আমাকে এত কিছু দিয়েছে, আমার জীবনকে সুন্দর করার জন্য, আমার ফিউচারকে ডেভেলপ করার জন্য আমি কতই না কিছু করেছি। সে যখন বাগদাদের মানুষটা যখন নীরব নিস্তব্ধ হয়ে যায়, বাগদাদের গাছপালা পর্যন্ত ঘুমিয়ে যায়, পশু পাখি ঘুমিয়ে যায়, বাগদাদ শহর পুরো নীরব নিস্তব্ধ যখন হয়ে যায়, গভীর রাতে ওই বাগদাদের যুবক যখন তার বিছানায় ঘুমানোর জন্য যায়, তখন তার বিবেককে নাড়া দেয়, এই বাগদাদের যুবক, তুমি কি জানো তোমাকে একজন সৃষ্টিকর্তা তোমাকে সৃষ্টি করা হয়েছে? তুমি কি জানো তোমার একজন পালনকর্তা রয়েছে? তুমি কি জানো তোমাকে একজন মহান প্রভু সৃষ্টি করেছেন? সে প্রভু তোমাকে সৃষ্টি করার পরে কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, তোকে একমাত্র সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। বাগদাদের যুবক ডিপ্রেশনে পড়ে গেলেন এই চিন্তা ভাবনায়, আমি এখন কি করতে পারি? তার একজন বন্ধু সন্ধান দিল, বন্ধু, হে আমার দোস্ত, তুমি পেরেশানি হই না, বাগদাদের একজন নাম করে একজন আল্লাহর ওলি রয়েছে, যার নাম হযরতে জুনাইদ আল বাগদাদি। সুবহানাল্লাহ বলেন। তুমি একটা কাজ করতে পারো, ওই জুনাইদ বাগদাদের কদমে যেতে পারো। বাগদাদের যুবক জুনাইদ বাগদাদের কাছে আসলেন। জুনাইদ বাগদাদির খানকা শরীফের খাদেমরা, বাগদাদের এত বড় একজন সফল ব্যক্তি জুনাইদ বাগদাদির কদমে এসছে। বললেন, আপনি কি জন্য এসছেন? বললেন, আমি হুজুরের সাথে সাক্ষাৎ করতে চাই। জুনাইদ বাগদাদির কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, বাদশাহ, এই বাগদাদের যুবক, তুমি কেন এসছো? তখন বাগদাদের যুবক দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, হুজুর, আমার টাকা পয়সা বলেন, আমার ক্ষমতা, আমার প্রাচুর্যের কোনো অভাব নাই, কিন্তু আমি আজ দীর্ঘদিন পর্যন্ত আমি যখন ঘুমাতে যাই, আমার সব কাজ কারবার সব কিছু শেষ করে যখন আমি আরামের বিছানায় যাই, আমার এত সুন্দর বিছানা বাগদাদের আর কোন মানুষের আছে জানি না, আমার এত সুন্দর বিছানা, যখন আমি আমার পিঠ এবং মাথাটা রাখি, হঠাৎ করে আমার বিশাল একটা এমন একটা আওয়াজ আমার কানে চলে আসে, আমি কেন সেই প্রভুর পথে যাচ্ছি না, আমি এখনো সফল হতে পারি নাই। গায়েব থেকে একটা আওয়াজ আমি বাগদাদের যুবককে সবসময় তাড়না করে, হুজুর আপনি, আমি কত ডাক্তার দেখাইছি, কবিরাজ দেখিয়েছি, কত বড় বড় মানুষের কাছে আমি গিয়েছি, এটার সমাধান পাচ্ছি না, আমি শেষমেশ আমি আজ হয়রান, আমি ক্লান্ত হয়ে গেলাম। হুজুর, আপনার কত টাকা লাগবে আমি দিব, আমাকে এই যাতনা থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ।
তখন জুনাইদ বাগদাদি বললেন, হে বাগদাদের যুবক, তুমি একটা কাজ করতে হবে, সেটা কি তুমি পারবা? যুবক বললেন, বলেন হুজুর, আমি কি কাজ করতে হবে, আমি কোন জায়গায় যেতে হবে, আমার কত টাকা খরচ করতে হবে? জুনাইদ বাগদাদি বললেন, এই যুবক, তোমার টাকা খরচের কোনো প্রয়োজন নাই, তোমার একটা কাজ করতে হবে, আমার পাশে যে বাগানটা রয়েছে, বিশাল বাগান, ওই বাগানে তুমি প্রবেশ করবা। কন্ডিশন হচ্ছে প্রবেশ করবা এক রাস্তা দিয়ে, এই বাগান পুরো বাগান জুড়ে একটা মাত্র রাস্তা, তুমি ডানে বামে যেতে পারবে না, একটা রাস্তা রয়েছে, সেটা দিয়ে তুমি প্রবেশ করবা। মনে রাখবা, ওই বাগানের সবচেয়ে সেরা যেটা ফল, ওই বাগানের সবচেয়ে বেস্ট যেটা ফ্রুট রয়েছে, বেস্ট যেটা ফল রয়েছে, সেই ফলটা তুমি আমার জন্য আনবা। সুবহানাল্লাহ বল। বাগদাদের যুবক বললেন, হুজুর, সে কাজ? জুনাইদ বাগদাদি বললেন, হ্যাঁ, সে কাজ, তুমি সে কাজটা করো। জুনাইদ বাগদাদির খাদেম ওই বাগদাদের যুবককে ধরে কোথায় ঢুকিয়ে দিলেন? বাগানে ঢুকিয়ে দিলেন। ঢোকানোর পরে সে যখন বাগানে প্রবেশ করেছে, বাগদাদের যুবক বাগানের সৌন্দর্য, চোখ ধাঁধানো ফলমূল দেখে তার চোখ কপালে উঠে গেল। সুবহানাল্লাহ। বাগদাদের যুবক বলেন, জুনাইদ বাগদাদির এত বড় একজন আল্লাহর ওলি, উনি ফকির মানুষ, তার বাগানে এত রকমের হরেক রকমের ফল, আমি তো অবাক হয়ে গেলাম। তিনি বাগানে ঢুকলেন, ঢোকা মাত্রই জুনাইদ বাগদাদির কথাটা মনে পড়ে গেল। বলেছেন, আমাকে বেস্ট ফল নিতে হবে। বেস্ট বলেন, কথা বুঝতেছেন না মনে হয়? কি বলেছেন? সেরা ফল যেটা, সেটা নিতে হবে। জুনাইদ বাগদাদি আমাকে সেরা ফল নিতে বলেছেন, তবে আমি যে রাস্তা দিয়ে একবার যাচ্ছি পেছনে আর আসা সম্ভব নয়, এটা হচ্ছে কন্ডিশন। তখন ওই বাগদাদের যুবক বলতেছেন, আমি ঢুকা মাত্রই এরকম ফল, মাঝখানে আরো কত রকমের ফল থাকবে, ঠিক কিনা? শেষে আরো সেরা করে থাকবে। শুরুতে যদি এত বেশি হয়, শেষে আরো বেশি থাকবে না? থাকবে কি থাকবে না? থাকবে। এই সুন্দর ফলমূল দেখতে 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 বাগানের মাঝখানে গেল। তখন বললো, এখান থেকে নিয়ে নি। তখন সে বলল, না, আরেকটু সামনে যায়। বাগদাদের যুবক এই চোখ ধাঁধানো ফলমূল দেখে তার অমনোযোগী এত বেশি ফলের প্রেমে সে পড়ে গেল। হঠাৎ করে যেদিক দিয়ে বের হবে সে গেটের মধ্যে উপস্থিত হয়ে গেল। সুবহানাল্লাহ। গেটের মধ্যে যখন উপস্থিত হয়ে গেল, হঠাৎ করে সে বিচলিত হয়ে গেল। বললেন, আমাকে তো ফল নেওয়ার জন্য বলেছেন। যারা প্রহরী ছিল তারা বললেন, না, তুমি পিছনে যেতে পারবেন না, এখান থেকে একটা ফল নিয়ে চলে যেতে হবে। বাগদাদের যুবক বললেন, এটা কোনো কাজ করলাম, সহজ একটা জিনিস আমি করলাম না। শেষ পর্যন্ত কি করলেন, এখান থেকে এমনি মোটামুটি নর্মাল একটা ফল নিয়ে জুনাইদ বাগদাদির কাছে এসে হুজুর বললেন, হুজুর, আমাকে আরেকবার চান্স দেন, আমার ভুল হয়ে গেছে। হুজুর, আমি এটার ফলমূল, আপনার এরকম ফলের কালেকশন, এটা দেখে আমি বিমোহিত হয়ে গেলাম। আমি ফল দেখতে দেখতে আমার মনের অজান্তে যেদিক দিয়ে বাইর হয়ে যাব সেই গেটের মধ্যে আমি উপস্থিত হয়ে গেলাম। হুজুর, আমাকে আরেকটা বার সুযোগ দেন না। তখন জুনাইদ বাগদাদি বললেন, হে বাগদাদের যুবক, আমি যদিও তোমাকে আরেকবার সুযোগ দেব এই বাগানে ঢোকার জন্য, কিন্তু তুমি কি জানো তোমার হায়াতের যখন শেষ হয়ে যাবে, তুমি ছোট্ট ছিলা, তোমার দাড়ি ছিল না, তুমি শিশু থেকে কৈশোর আসলা, দাড়ি একটু একটু উঠেছে, কৈশোর থেকে তুমি যুবক আসলা, তোমার দাড়ি উঠেছে, সুবহানাল্লাহ বলেন। কৈশোর থেকে তুমি বৃদ্ধের দিকে যাবা, তোমার সে সাদা দাড়িটা প্রথমে একটা সাদা হবে, কালো দাড়িগুলো প্রথমে একটা সাদা হবে, তারপরে দ্বিতীয়টা সাদা হবে, তারপরে দেখতে দেখতে চোখের পলকে সবগুলা সাদা হয়ে যাবে। তখন জুনাইদ বাগদাদি ওই বাগদাদের যুবককে বলে, এ বান্দা, আল্লাহ এই দুনিয়ার মধ্যে তোমাকে আমাকে পাঠিয়েছে, মায়ের রেহেম থেকে তুমি এসেছো, আমি এসেছি। মনে রেখো, আল্লাহর এই পৃথিবী চোখ ধাঁধানো পৃথিবী দেখে তুমি যে বাগানের মধ্যে ঢুকে, তুমি যে বাগানের মধ্যে ফলমূল দেখে ওই আমাকে ফল আনার কথা ভুলে গেলা, ওই ঠিক একইভাবে আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। দুনিয়াতে আসার পরে তুমি আল্লাহর সৌন্দর্য দেখে, যে আল্লাহ সৌন্দর্য বানিয়েছে, যে আল্লাহ তোমাকে বানিয়েছে, তুমি আল্লাহর নামাজকে ভুলে গিয়েছো। কথা বলেন ঠিক কিনা? তুমি আল্লাহর তসবিহকে ভুলে গিয়েছো, তুমি সে আল্লাহর বিধানকে ভুলে গিয়েছো, তুমি এই আল্লাহর কালাম থেকে দূরে সরে গিয়েছো। কথা বলেন ঠিক কিনা? বান্দারে, যেদিন তোমার কাছে মালাকুল মউত, যেভাবে তুমি বাগান থেকে বের হয়ে আমার কাছে এসে কাকুতি মিনতি করছো আরেকবার বাগানে ঢোকার জন্য, ঠিক একইভাবে মালাকুল মাউত যেদিন তোমার ঘরে চলে আসবে, ওই মালাকুল মউতের বিকট চেহারা সে দেখবে, তখন বান্দা দু চোখের পানি ছেড়ে দিবে। আমরা অনেক সময় দেখি মানুষের সাকারাত চলতেছে, আমরা দেখি সাকারাতের সময় তার চোখ থেকে পানি বের হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক সময় দেখি সাকারাতের সময় বান্দার চোখগুলো এত বড় বড় হয়ে গেছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বর্ণনা করলেন, সেই সময়ে বান্দার তার চোখের হিজাবকে খুলে দেওয়া হয়, সে বান্দা তার আজরাইলের বিকট চেহারাকে দেখে, দেখা মাত্রই সে ঘাবড়িয়ে যায়। সে বান্দা আল্লাহর দরবারে কাকুতি মিনতি করে, চিৎকার করে বলে, কিন্তু কোনো বান্দা সেটা, কোনো মানুষ সেটা শুনে না, কিন্তু একমাত্র আল্লাহ শুনে এবং অন্য 18,000 মখলুকাত শুনে। ওই বান্দা চিৎকার মেরে বলেন, আল্লাহ, আমাকে আর 1 ঘন্টা সময় দাও, 1 মিনিট সময় দাও, আমি যেন একটু তওবা করতে পারি, আমি যেন একটু ইস্তেগফার করতে পারি, আল্লাহ, আমি যেন আরেকবার আপনার মসজিদে ঢুকে দু চোখের পানি ছেড়ে দিয়ে যেন একবার সিজদা করতে পারি, আয় আল্লাহ, আরেকবার সুযোগ দাও। আল্লাহ বলে, মালাকুল মউত বলে, তোমার সময় শেষ হয়ে গেছে, যা বুঝার তা বুঝে নিয়েছে, আমরা রহমতের ফেরেশতারা বুঝে নিয়েছি। এই মুহূর্তে আল্লাহর আদেশ হয়েছে, আমি তোমার জান নিয়ে যাওয়ার জন্য আমি আজরাইল তোমার কাঠগড়ায় এসেছি। কথা বলেন ঠিক কিনা? আজরাইলের কাছ থেকে কেউ বাঁচতে পেরেছে?